পাড়ার ভাইয়ের বিয়ে, খুব সুন্দর আয়োজন চলছে বিয়ের, আপনারা দেখলে বুঝবেন। দেখেন কত সুন্দর লাইটিং। আর আমার মেয়ের কথা তো বলাই যাবে না, ওর তো আনন্দ আরও দু চার দিন আগে থেকে শুরু হয়ে গেছে। মামার বিয়ে, মামার বিয়ে, সাজবো, নাচবো, হলুদে শাড়ি পরবো, বিয়েতে সাজবো, মা আমাকে বেশি বেশি করে ছবি তুলে দিবা, আমাকে ভিডিও করে দিবা। ওর তো প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ। আর আপনারাও দেখেন আসলে লাইটিংগুলো অনেক সুন্দর হয়েছে, বিয়ের বাড়ি সাজানোটা অনেক সুন্দর হয়েছে, আর প্রচুর আয়োজন চলছে বিয়ের। আর বিয়েটা আসলে আমার বাড়ির একদম সামনে, এর জন্য আমার মেয়ের আনন্দটা আরও বেশি। এরপরের অনুষ্ঠানগুলো হলুদ, বিয়ে, সবগুলোর আপডেট আমি দিতে থাকবো। আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।